সো ফাইনালি তোমরা পাচ্ছ আমার ষষ্ঠীর ব্লগ। আর এই ব্লগটা হচ্ছে আমার বন্ধুর সঙ্গে আমি ষষ্ঠীর দিন যাচ্ছিলাম ঠাকুর দেখতে, সেই জন্যই।
টাকা ইউটিউবে ছাড়বো কিন্তু।
ঠিক আছে স্যার।
রাস্তাঘাটের ভিড়ের কথা তোমাদেরকে কি বলবো, গেছিলাম বাগুইআটির দিকে, আর তার সঙ্গে হচ্ছে রাস্তাঘাটে তো গান চলছে, তাই জন্য কোনো অরিজিনাল ক্লিপস দেওয়াই যাচ্ছে না, পুরো ভয়েস ওভারেরই ভরসা। আর আমরা কী কী ঠাকুর দেখতে গেছিলাম এটা একদম জিজ্ঞেস করবে না, কারণ রাস্তায় যেখানে যেটা দেখতে পেয়েছি সেখানেই সেটা দেখেছি, আমরা সত্যি তাই করেছি।
আসলে মানে
আর আমরা যে কটা ঠাকুর দেখেছিলাম 4-5টা, সবকটাই কিন্তু ভালোই ছিল। আর এই ঠাকুরটাও কিন্তু ভালো ছিল, চাঁদের মতো থিম করেছিল এখানে। থিমের নাম লেখা থাকলেও পড়া হয়নি। আর এখানে pandel টা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর তোমাদেরকে বলে রাখি, এই ভিডিও ক্লিপস নেওয়ার জন্য কিন্তু রাজন্যার হাত আছে, ওকে আমি বলেছি তুই ভিডিওগুলো নিয়ে নে। আর বেশিরভাগ ক্ষেত্রে সম্ভবত ওই ভিডিও ক্লিপস নিয়েছে। আর এই সমস্তগুলো তো আমারই নেওয়া, কারণ আমার মুখটা আমিই নিয়েছি। তো পরপর অনেকগুলো দেখতে গেছিলাম। আর এখানে এই শব্দ বলে pandel টা কিন্তু হেভি হয়েছিল, তোমরা দেখো একবার।
হুম।
এখানে দাঁড়িয়ে আমাদের ছবি তুলে। আর ভিডিও নেই তোর।
ও আরামবাগের অন্যরকম মুখটা রে। हम दोनों घूमने गए थे आज।
আমার মুখের উপর গোল্লা ছিল, তোর মুখের উপর সব সরে গেল, তার মানে তোর এত উজ্জ্বলতা আছে, তোর এত উজ্জ্বল।
কি জানি।
আর আজকের দিনের ব্লগটা সেরকম ঠিকঠাকভাবে করা হয়নি, তার কারণ আমরা ব্লগ করার জন্য প্রিপেয়ার ছিলাম না, মানে আমি ছিলাম না, আমি জানতামই না কী কোথায় যাবো আর কী করতে পারবো কি না, তাই জন্য ব্লগটা করা হয়নি। কিন্তু ঠিকঠাকভাবে প্যান্ডেলগুলো দেখিয়েছি যে এই, আর সেরকম কিছু দেখানো আর হয়নি, তো তার জন্য অবশ্যই সরি। আর এটা আমাদের বাড়ির পাড়ার pandel, যেখানে অনেক লাইন দিতে হয়, তো এই pandel টা তোমরা দেখো, এটা সবথেকে ভালো I think, কারণ এটা ইন্ডিয়া থিমে ছিল, মানে ভারত মাতা টাইপসের একটা বন্দে মাতরম থিম ছিল, যেটা কিন্তু অনেক ভালো লাগলো। এরকম আগে কোথাও আমি দেখিনি।
করতে পারে না। বাকি কতগুলো হবে ভারতের জন্য। দেশ
তা কারোর একটা ঘর মনে হয়।
আমার দেশ।
নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি।
বুঝবে কিনা জানি না,
হ্যাঁ
মনে ঠিকই রাখবে।
24শে সেপ্টেম্বর 1932 মাস্টার সূর্য সেনের অনুপেক্ষিত প্রীতিলতা ওয়াদ্দেদার 15 জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে ইউরোপের।
বন্দে মাতরম। মায়ের বন্দনা, দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনায় আর রক্তে আগুন জ্বালানোর যে মন্ত্রে দীক্ষিত হয়ে বাংলার
কিন্তু এখানে মানুষজন ছিল বললো, যারা সেজে সেজে বসেছিল,
হ্যাঁ, আমি যেদিন দেখতে এসেছিলাম সেদিন ছিল।
রত্নগর্ভা সন্তানরা ব্রিটিশের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে বারবার, যখনই তারা ক্লান্ত হয়েছে, অত্যাচারিত হয়েছে, এই একটি শব্দ তাদেরকে উজ্জীবিত করেছে।
মানে এখন নেই না।
আর তোমাদেরকে বলে রাখি, এই জায়গা থেকে কোনো অরিজিনাল অডিও দিতে পারলাম না, ভয়েস ওভার দিলাম, কারণ ওখানে গান চলছিল, বন্দে মাতরম গানটা চলছিল ব্যাকগ্রাউন্ডে ওই প্যান্ডেলের ভেতরে, তো তার জন্য তো তোমাদেরকে ওইটা দিলে কপিরাইট হয়ে যাবে, তাই দিতে পারলাম না। আর এখানে দেখো চারিদিকে কিন্তু খুব ভালো কিন্তু করেছিল সেই। তারপরে কিছু গানের লাইনও লেখা ছিল, কি একটা লেখা ছিল, লেখাটা আমার মনে নেই এখন। আর তার সঙ্গে ঠাকুরের মূর্তিটা কি সুন্দর করেছে, মনে হচ্ছে যেন একদম অসুর একদম ক্ষমা চাইছে এরকম করেছিল, হেভি ছিল। আর এখানে একটা ছোট pandel আবার দেখতে এসেছিলাম, বাড়ি পুজো টাইপসের। তারপরে আরও একটা pandel দেখতে গেলাম, এইটাও কিন্তু পেছনে গান চলছিল এই প্যান্ডেলেরও, তাই জন্য কোনো ভয়েস দিতে পারিনি। এটা সেরকম কিছু করেনি, একটা মন্দির টাইপসের করেছে, আর আগেরবার ভালো করেছিল যদিও, তো মন্দির টাইপসের করেছে। আর এটাই আমাদের সম্ভবত লাস্ট pandel ছিল, তো এটাই ছিল লাস্ট pandel, সম্ভবত বলাটা ভুল হয়ে যাবে। তারপর আমরা ডাইরেক্ট গেলাম ফুচকা খেতে, আর ফুচকা খাওয়ার পর আমি ওকে আমার বাড়ি নিয়ে গেছিলাম।
বুঝলা?
কিরকম লাগছে বিধ্বস্ত আমি গাইস।
হ্যাঁ, আরে বলো তুই তো।
ও যে আমার সঙ্গে যেতে পারবে এটাই আমি ঠিক করে ভাবতে পারিনি, কারণ ওর হাঁটুতে একটু চোট লেগেছিলো, তার জন্য কিন্তু ওর পায়ে ব্যথা ছিল, তাও ও আমার সাথে গেছিলো, আমি বারবার বলেছিলাম বলে। তো ব্লগটা এখানেই শেষ করছি। তো বাকি দিনের ব্লগগুলো তোমরা ঠিকঠাকভাবে পেয়ে যাবে, তাই স্টে টিউনড।